কি নাম ছেলেটার নাম হচ্ছে কি নাম বলো?
মানে ওকে এখানে না, ওই জুনিয়র সিঙ্গারে বাচ্চাটা বলছে যে যেমন একটা কাগজ দিয়ে চালনা করা হয়, আমাদের হচ্ছে
হ্যাঁ, ঠিক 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 ঠিক, ভাগবত দাস ব্রহ্মচারী, সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ গায়িকাদের মধ্যে একজন নেহা কক্কর।
এত সুন্দর
উঠে দাঁড়িয়ে ছেলেটাকে হ্যালো বলে যখন বলেছে, হ্যালো, হ্যালোটা সম্বোধন ইংরেজিতে, ছেলেটা কি বলল?
বলেছে হরে
হাই হ্যালো ছাড়ো, হরে কৃষ্ণ বলো।
একদম একটুখানি বাচ্চাটা।
গোটা বিশ্ববাসী স্তম্ভিত হয়ে গেছে। একটা পাঁচ বছরের ছেলে কি বলছে? হাই হ্যালো ছেড়ে দাও, হরে কৃষ্ণ বলো। তাকে সবাই মিলে প্রশ্ন করছিল, তোমার বাড়ি কোথায়? বলে আমার বাড়ি কোথায় জানো? ভগবান শ্রীকৃষ্ণ বাম হাতের একটা আঙুলে করে একটা পর্বত ধরেছিল, যে পর্বতটার নাম গোবর্ধন। বলে হ্যাঁ জানি তো। বলে আমার বাড়ি সেই গোবর্ধনে, সেখান থেকে এসেছি। বলে তুমি গীতা পড়ো কেন? বলে গীতা পড়ি কেন জানো? শোনো, বাজার থেকে একটা দামি মোবাইল ফোন কিনে নিয়ে গেলে মোবাইল ফোনটাকে চালাবার জন্য একটা বই পাওয়া যায়, এই গাইড বুক বলে, কিরম করে মোবাইলটা ব্যবহার করবে। গীতা হচ্ছে আমাদের জীবনের গাইড বুক। গীতা পড়ি কেন জানো? কি করে জীবনটা সুন্দর করে চালানো যায় তার জন্য গীতা পড়ি। সবাই তাকে দাঁড়িয়ে সম্বোধন জানিয়েছে, ওইটুকু ছোট ছেলেটাকে হাত জোড়ো করে প্রণাম জানিয়েছে। তাকে প্রণাম করেনি, তার যোগ্যতাকে প্রণাম করেছে। এই হচ্ছে ভারতবর্ষ। এই ভারতবর্ষের মানুষ ইংরেজ আমলে একজন ইংরেজ শাসক ভারতবর্ষে এসেছিল, যার নাম রবার্ট ক্লাইভ। তিনি এসেছেন। সেই মানুষটা এসে সন্ধ্যেবেলা গঙ্গার পাড়ে মুক্ত বাতাসে ঘুরে বেড়াচ্ছে সেনাবাহিনীকে সঙ্গে নিয়ে। এমন সময় দেখছেন গঙ্গার পাড়ে ছোট্ট একটা কুটিরে আলো জ্বলছে। আস্তে আস্তে করে গিয়ে দরজাটা সরিয়ে দরজার বাইরে থেকে দেখছে এক বয়স্ক বাবা মা আসনে বসে আছে, আর একটা ছেলে প্রদীপ জ্বালিয়ে ওদেরকে আরতি করছে। লর্ড ক্লাইভ প্রশ্ন করলেন তার চাকর বাকরদের, এটা কি করছে? চাকর বাকররা উত্তর দিল, স্যার এটা ভারতবর্ষ। ভারতবর্ষের মানুষ তাকিয়ে দেখুন, বাবা মাকে সিংহাসনে বসিয়ে দেবতা জ্ঞানে পুজো করছে। এটা আপনি বিদেশের মাটিতে পাবেন না, ভারতবর্ষের মাটিতেই পাবেন। ইংরেজ সে, তার চোখে জল এসে গিয়েছে। কি বলছো? ভারতবর্ষ মানুষকে সিংহাসনে বসিয়ে দেবতা জ্ঞানে পুজো করে, মানে করবে তো, তবেই তো ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে। মনে রাখবেন সব সময়ের জন্য, জীবনে যাই করুন না কেন, কোনোদিন নিজের সংস্কার ছাড়বেন না, সংস্কারকে ভুলতে শিখবেন না। সংস্কার যদি ছেড়ে দেন জীবনে চরম দুঃখ নেমে আসবে। ভক্তমণ্ডলী মায়েরা, এই এই বলল, অমনি সূর্যদাস পণ্ডিতের মনে বড় আনন্দ, আমি এই ছেলের সঙ্গে মেয়ের বিয়ে দেবো রে, রাজি হলাম। হ্যাঁ কথা দাও, উদ্ধারণ দত্ত বলছে, আমার আর চিন্তা নেই, আমি অনেক পয়সা কামিয়ে সারা জীবন, আমি দশটা গ্রামের লোক খাওয়াবো, আমার নিতাই চাঁদের বিয়েতে চিঠি লিখবো, নিমন্ত্রণ দেবো, হ্যাঁ মায়েদের ডাকবো, বাবাদের ডাকবো। আমরা গিয়েছিলাম অম্বিকা কালনায়, কোথায়? হ্যাঁ না কোথায় গিয়েছিলাম মনে রাখবেন, আমি গিয়েছি দর্শনের জন্যে। তা নিতাই চাঁদের বিয়ের যে নিমন্ত্রণ পত্র, সেই নিমন্ত্রণ পত্র দেখেছি আমরা, গঙ্গাদাস চক্রবর্তীর ঘরে এখনো আছে সেই নিমন্ত্রণ পত্র। উদ্ধারণ দত্ত নিজে হাতে নিমন্ত্রণ করেছিল, সেই পত্র লিখে দিয়ে সকলকে দিয়েছে নিমন্ত্রণ, এখনো আছে। আর মায়েদেরকে এক জায়গায় জড়ো করা হয়েছে কি, বাজারে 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 উলুধ্বনি,
বাজারে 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 বাজারে
বাজারে বাজারে বাজারে
বাজারে
বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
মায়েরা, শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে, শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
শাঁখ বাজা উলু দাও হবে বিয়ে, শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
বাজারে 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 বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
শোনো, আনন্দ আনন্দ, শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে, শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে। উলুধ্বনি,
শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে, শাঁখ বাজা উলু দাও নিতাই চাঁদের হবে বিয়ে।
বাজারে বাজারে বাজারে
বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে বাজারে।
হরি হরি বল। উদ্ধারণ দত্ত হাতে পত্র লিখে নিয়ে নিমন্ত্রণ করতে বেরিয়ে পড়েছে। নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়,
নিত্যানন্দ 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 রায়।
নিমন্ত্রণ করিবারে উদ্ধারণ যায়, হরি বল।
পরিবারে উদ্ধারণে যায়,
নিমন্ত্রণ করিবারে উদ্ধারণ যায়।
নিমন্ত্রণ পরিবারে উদ্ধারণে যায়।
এই যে মায়েরা, তোমরাও আসবে,
তোমরাও আসিবে,
তোমরাও আসবে, তোমরা এই কাজ করবে,
তোমরাও আসিবে, তোমরাও আসিবে,
গায়ে হলুদ করবে, এই কাজ করবে,
তোমরাও আসিবে, তোমরাও আসিবে।
বাবারা বাদ দেন, তোমরাও আসবে,
তোমরাও আসবে,
তোমরাও আসবে, তোমরা বরযাত্রী যাবে, বরযাত্রী যাবে, আজ হরি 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 বলে,
তোমরাও আসবে, তোমরাও আসবে, তোমরাও আসবে। হরি হরি বলে তোমরাও আসবে, হরি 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 বলে তোমরাও আসবে, হরি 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 বলে তোমরাও আসবে, তোমরাও আসবে, তোমরাও আসবে। নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়।
বলো ভাই নিতাই চাঁদ বিবাহ সব কি নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল।
হরি হরি
হ্যাঁ, নিতাই চাঁদকে যে শিলের ওপরে হলুদ বেটে দাঁড় করিয়ে চান করানো হয়েছিল, সেই শিল আর নোড়াটা আজও পর্যন্ত আছে, দেখে আসবেন অম্বিকা। শিলের ওপর দাঁড়িয়ে নিতাই চাঁদ চান করেছে, নিতাই চাঁদের চরণের চিহ্ন হচ্ছে শিলের ওপরে। হ্যাঁ, আর যেখানে বিয়ে হয়েছে নিতাই চাঁদের বিয়ের মণ্ডপ মানে ছাদনাতলা হচ্ছে কুলতলা, কুল গাছের গোড়া, সে গাছটা আজও পর্যন্ত আছে। শিলের উপরে হলুদ দিয়েছে, হলুদটা দিয়ে বেটে বাটা দিল। কে? হলুদ বাটিতে দিদি বসিল যত,
হলুদ বাটিতে দিদি বসিল যতনে,
হলুদ বাটিতে দিদি বসিল যত,
হলুদ বাটিতে দিদি বসিল যতনে,
নিতাই চাঁদের রূপের কথা পড়ে গেল মনে,
নিতাই চাঁদের রূপের কথা পড়ে গেল মনে,
নিতাই চাঁদের রূপের কথা পড়ে গেল মনে।
নিতাই চাঁদের রূপের কথা পড়ে গেল মনে।
আজ চলো যাই চলো যাই চলো যাই চলো যাই আর বিলম্ব করো না গো, আর বিলম্ব করো না গো, হরি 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 বলে।
চলো যাই চলো যাই চলো যাই চলো যাই, চলো যাই চলো যাই, চলো যাই চলো যাই চলো যাই চলো যাই। নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়, নিত্যানন্দ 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 রায়।
হ্যাঁ, এবার তোরা আয়, তোরা আয়, আজ নিতাইয়ের হবে গো বিয়া, জল ভরিতে যা তোরা আয় কালনা বাসিনী।
আজ হবে গো বিয়া।